আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আজকে ভাইকে দেখুন এখানে আট পিস বাচ্চা দিচ্ছি, সব ভালো কোয়ালিটির এবং বাচ্চাগুলো খুব ফ্রেশ কন্ডিশন এবং বাচ্চাগুলো ভাইকে পাঠিয়ে দিচ্ছি ফেনী, তো চট্টগ্রাম ফেনী। তো আপনারা যারা বাচ্চা অর্ডার দিতে চান অতি শীঘ্রই অর্ডার দেবেন, তা নাহলে পরে কিন্তু বাচ্চা দিতে পারবো না। আর সবাই অগ্রিম অর্ডার দেবেন আগের থেকে, তা নাহলে পরবর্তী দিতে পারবো না। এই বাচ্চাগুলো আমি পাঠাবো এখন ফেনী চট্টগ্রাম। তো বাস আছে আপনার সাতটায় পনেরোই বাস আছে, তো আমি চট্টগ্রামের বাসে পাঠিয়ে দেবো। এবং কবুতরের প্যাকিংটা করছি, দেখুন এখনও প্যাকিংটা পুরোটাই শেষ হয়নি। তো প্যাকিং প্যাকিংটা পুরোটাই শেষ করে আপনাদের টোটাল দেখাবো কিভাবে আমি বাচ্চাগুলো পাঠাই। তো দেখেন এখানে বিশালি দিয়ে দিয়েছি, তো এই যে ছিদ্র ছিদ্র করে দিয়েছি। তো আমি এখন দেখাচ্ছি, ওয়েট করেন। তো এই ভাইয়ের কার্টুন সব রেডি কমপ্লিট। দেখুন কিভাবে কি আমি প্যাকিং করছি, এটা চলে যাবে। দেখুন এটা চট্টগ্রাম ফেনীতে লাভবে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই।